এটি একটি রোমাঞ্চকর চায়না সাইফাই কমেডি মুভি, যেখানে একজন সাধারণ জ্যানিটর পৃথিবী ধ্বংসের পর চাঁদে আটকে যান একটি প্রাণবন্ত ক্যাঙ্গারুর সঙ্গে। পৃথিবীতে ফিরে যাওয়ার চেষ্টা এবং একটি প্রাণীর সাথে বেঁচে থাকার জীবন সংগ্রাম, এই নিয়ে পুরো মুভিটি সাজানো হয়েছে। মুভির গল্পটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। মঙ্গল গ্রহের চারপাশে হাজার হাজার বছর ঘোরার পর পাই নামক একটি বিশাল গ্রহাণু পৃথিবীর দিকে এগিয়ে আসছে এবং আট বছরের মধ্যে এটি পৃথিবীতে আঘাত করবে, যা মানব জাতিকে একদম নিশ্চিহ্ন করে দিতে পারে। বিশ্ব যখন আতঙ্কিত, জাতিসংঘ পরিস্থিতি নিয়ে আলোচনা করে এবং চীনকে Project United Nations Moon Shield বা ইউএনএমএস গঠনের অনুমতি দেয়। পরিকল্পনা হলো চাঁদে একটি বিশাল ঘাঁটি তৈরি করা, কসমিক স্ট্রাইকিং হ্যামার নামে একটি সুপার পারমাণবিক অস্ত্র তৈরি করা, এই অস্ত্র ব্যবহার করে পাই ধ্বংস করা এবং ফলস্বরূপ ধ্বংসাবশেষ থেকে পৃথিবীকে বাঁচাতে চাঁদের কক্ষপথকে ঢাল হিসেবে ব্যবহার করা। এখানে ইউ নামে একজন ব্যক্তিকে দেখানো হয়, যিনি চাঁদে যাওয়ার জন্য আবেদন করে এবং সাক্ষাৎকারে নিজেকে মধ্যম মানের এবং গড় হিসাবে বর্ণনা করায় সাক্ষাৎকারী তার ইঞ্জিনিয়ারিং পদের পরিবর্তে তাকে রক্ষণাবেক্ষণের কাজের প্রস্তাব দেয়। চাঁদে যাওয়ার জন্য মরিয়া হয়ে ইউ সেই প্রস্তাবও গ্রহণ করে নেয় এবং শীঘ্রই তিনি মহাকাশচারীদের একটি দলের সাথে চাঁদে উড়ে যান। আট বছরের কঠোর পরিশ্রমের পর দলটি অবশেষে সুপার অস্ত্রটি উৎক্ষেপণ করে, যা তারা আনন্দের সাথে উদযাপন করে। তবে ইউর মনোযোগ ঘাঁটির কমান্ডার ল্যানজিং এর প্রতি, যার প্রতি তার প্রেমের অনুভূতি রয়েছে। অবসর সময়ে তিনি তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুশীলন করেন এবং ল্যানজিং যখন ফিরে আসেন তখন তিনি সবসময় দরজায় থাকেন। তবে ল্যানজিং জানেই না ইউএ আসলে কে, সে কখনো এসব কিছু চিন্তাই করেনি। কিছুক্ষণ পরে ইউ তার ঘর থেকে গান শুনতে থাকেন, একটি ভালো প্রেমপত্র লেখার চেষ্টা করেন। এদিকে ল্যানজিন ভয়ানক খবর পান, একটি সৌরঝড়ের কারণে একটি মিসাইল তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং কিছু গ্রহাণুর ধ্বংসাবশেষ চন্দ্র কক্ষপথ থেকে বেরিয়ে গেছে। সাতাশ মিনিটের মধ্যে সেই গ্রহাণুর টুকরাগুলো ঘাঁটি ধ্বংস করে দেবে। ল্যানজিং তৎক্ষণাৎ বিপদ সংকেত বাজান এবং সবাইকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেন, কিন্তু you headphone পরে থাকায় এটি শুনতে পান না এবং তার ঘরে থেকে যান। সব মহাকাশচারী দ্রুত সরিয়ে নেওয়ার পর রকেট উঠে অবশেষে চাঁদ ত্যাগ করে। ইউ জানালা দিয়ে তাকানোর আগ পর্যন্ত এটি সম্পর্কে জানতে পারেন না। তিনি তৎক্ষণাৎ একটি গাড়িতে উঠে যত দ্রুত সম্ভব চালান। লক্ষ্য করেন যে একটি রকেট ছাড়া বাকি সব রকেট চলে গেছে। ইউ আরও দ্রুত যাওয়ার চেষ্টা করেন এবং রেডিও ব্যবহার করার চেষ্টা করেন, কিন্তু ধ্বংসাবশেষ খুব কাছে এসে যায় এবং যোগাযোগ ব্যবস্থায় বাধা দেয়। সামনে একটি গর্ত রয়েছে এবং ইউ এটি এড়িয়ে যাওয়ার পরিবর্তে লাফ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তিনি গর্তে পড়ে যান। সেই মুহূর্তেই ল্যানজিং শেষ রকেটটি উৎক্ষেপণ করেন ইউকে চাঁদে ফেলে রেখে। ইউ গর্ত থেকে উঠে আসেন এবং গ্রহাণুর ধ্বংসাবশেষ চাঁদে আঘাত করে। তিনি পাথরগুলো এড়িয়ে ঘাঁটির দিকে দৌড়াতে শুরু করেন, যা শীঘ্রই ধ্বংস হতে শুরু করে। এখন ইউকে ঘাটের ওপর পড়া টুকরোগুলো এড়াতে হয়। ঘাঁটিটি ভেঙে পড়ে। একবার ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার পর তিনি গর্তে লুকানোর জন্য একটি বড় লাফ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আবার ধাক্কা খেয়ে পড়ে যান। তিনি অজ্ঞান হয়ে পড়লে একটি বিশাল গ্রহাণুর টুকরো পৃথিবীর দিকে এগিয়ে যায়। ইউ জেগে উঠে অভিযোগ করতে শুরু করেন এবং ইউএনএমএস এর কাছে যোগাযোগ পাঠানোর চেষ্টা করেন। সেই মুহূর্তে গ্রহাণুর টুকরোটি অবশেষে পৃথিবীতে আঘাত করে, একটি বিশাল বিস্ফোরণ ঘটায় যা গ্রহের একটি বড় অংশ ধ্বংস করে দেয়। ইউ শুধুমাত্র শখ এবং দুঃখের সাথে তাকিয়ে থাকেন যখন তিনি বুঝতে পারেন তাদের আট বছরের কাজ পুরোপুরি বৃথা হয়ে গেছে। পরে ইউ ঘাঁটিতে ফিরে পৃথিবীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু কখনো কোনো উত্তর পান না। পরবর্তী ছয় দিন ধরে ইউ বারবার কল করেন, কিন্তু কোনো ফল পান না। তখন তিনি বুঝতে পারেন তিনিই শেষ জীবিত মানুষ, যা তাকে আরো মানসিকভাবে অসুস্থ করে তোলে। কাগজ ব্যবহার করে তিনি মানবজাতির সম্মানে একটি ঘর সাজান। ঘাঁটিতে এখনো তিনশো জনের খাবার রয়েছে, যা তার বহু বছর চলবে। তাই ইউ সিদ্ধান্ত নেন তিনি সবসময় যা করতে চেয়েছিলেন তা করবেন। প্রথমে তিনি ল্যানজিং এর ঘরে প্রবেশ করার চেষ্টা করেন, কিন্তু সঠিক পাসওয়ার্ড অনুমান করতে পারেন না। পরে তিনি একটি বোর্ড নিয়ে চাঁদের ওপর দিয়ে শুধুমাত্র মজার জন্য স্লাইড করেন। দিন যায়, you password দেওয়ার চেষ্টা করতে থাকেন যতক্ষণ না তিনি প্রায় পাগল হয়ে যান। অবশেষে তিনি হাল ছেড়ে দেন এবং দরজা খোলার জন্য একটি বিস্ফোরক ব্যবহার করেন, যা তার কাপড় উড়িয়ে দেয়। এখন ল্যানজিং এর রুমে ঢুকে তার পোশাক পরিয়ে একটি মূর্তি তৈরি করেন এবং তার অনুভূতি প্রকাশ করার জন্য রোমান্টিক সঙ্গীত সহ পূর্ণাঙ্গ ডিনার প্রস্তুত করেন। তিনি এমনকি মূর্তিটিকে চুম্বন করতে শুরু করেন, কিন্তু সে জানে না যে পৃথিবী থেকে তাকে দেখা হচ্ছে। দেখা যায় পৃথিবীতে বেঁচে থাকা মানুষ আছে এবং ল্যানজিং তার সহকর্মীদের সামনে লজ্জিত। বেসামরিক মানুষরা মাটির নিচে বাংকারে আছে আর মহাকাশচারীরা ইউএনএমএস এর মাটির নিচের ঘাঁটিতে আছে। কিছু কাজের পর তারা চন্দ্র ঘাঁটির সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হয়, কিন্তু তারা কেবল ক্যামেরার মাধ্যমে ইউকে দেখতে পারে, শব্দ ছাড়া, কারণ রেডিও কাজ করছে না। কারণ এখন পৃথিবীতে সম্পদের অভাব। যোগাযোগ ব্যবস্থা ঠিক করতে দুই বছর লাগবে এবং তাকে উদ্ধার করতে আরো বেশি সময় লাগবে। ইউএনএমএস এর চেয়ারম্যান সিদ্ধান্ত নেন যে তারা এটিকে ভালোভাবে ব্যবহার করতে পারেন এবং একটি আপডেট শেয়ার করেন। গ্রহাণুর আঘাতে গ্রহের প্লেটগুলো ভেঙে গেছে, যা সুনামি সৃষ্টি করেছে এবং পৃথিবীর তিরিশ পার্সেন্ট ভূমি প্লাবিত হয়েছে। শহরগুলো আগ্নেয়গিরির ছাই এবং বিষাক্ত গ্যাসে ঢাকা পড়েছে, তাই শীঘ্রই কোনো গাছপালা বা প্রাণী থাকবে না। বাংকারে মানুষেরা জারে গাছ লাগানোর চেষ্টা করে, কিন্তু সূর্যের আলো ছাড়া সেগুলো বাঁচিয়ে রাখা কঠিন। বেঁচে থাকা মানুষদের মধ্যে রোগ এবং বিষণ্ণতা ছড়িয়ে পড়ছে, যারা কেবল বেঁচে থাকার জন্য সবচেয়ে সাধারণ খাবার পায়। কিছু মানুষ এমনকি তাদের মাথার চুলও হারাচ্ছে। চেয়ারম্যান মনে করেন যে এই দুর্দশার সময়ে বেঁচে থাকা মানুষদের একটু আশার আলো দেওয়ার জন্য চন্দ্রঘাটিতে ইউএর জীবন লাইভ স্ট্রিম করা উচিত। যেহেতু তাদের কাছে শব্দ নেই, তারা ইউএর কণ্ঠকে সুপার হিরোভাবে দেখানোর জন্য একজন কণ্ঠশিল্পী নিয়োগ করার সিদ্ধান্ত নেয়। ল্যানজিং স্পিকারের মাধ্যমে একটি ঘোষণা দেয় যাতে সব বেঁচে থাকা মানুষ জানতে পারে যে তারা চাঁদে একজন মানুষ খুঁজে পেয়েছে এবং স্ট্রিমটি তিরিশ দিনের মধ্যে শুরু হবে। কিছু মানুষ এটি বিশ্বাস করে না এবং সন্দেহজনকভাবে বিষয়টি গ্রহণ করে। কয়েক সপ্তাহ পরে ইউ গভীর বিষণ্ণতায় ভুগছে এবং নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তিনি এই কাজের জন্য ওষুধ নিতে গুদামের দিকে যান এবং করিডোরে একটি খোলা খাবারের প্যাকেট দেখতে পান, যা তিনি ফেলেননি। ইউ গুদামের দরজা খোলেন এবং একটি সুন্দর চিত্র শুয়ে থাকতে দেখে হতবাক হন। এটি একজন নারী ভেবে ইউ কাছে এসে ফ্লার্ট করা শুরু করেন, কিন্তু কাছে গিয়ে দেখেন এটি আসলে গবেষণা বিভাগের ফেলে যাওয়া একটি ক্যাঙ্গারু। একই সময়ে ল্যানজিং লাইভ স্ট্রিম শুরু করে, তাই পৃথিবীর সবাই পর্দায় প্রথম যে জিনিসটি দেখে তা হলো কিংকং রু, মানে একটি ক্যাঙ্গারু। তারা যে কণ্ঠশিল্পী নিয়োগ করেছিল তিনি চিৎকার করে বলেন, কি অসাধারণ দিন, যা দেখে মনে হয় ক্যাঙ্গারুটি কথা বলছে। তার ভুলের জন্য ক্ষমা চাইতে গিয়ে কণ্ঠশিল্পী বাঁশি বাজানোর চেষ্টা করেন, কিন্তু তাতে তিনি মার খান। ভাগ্যক্রমে বেঁচে থাকা মানুষরা ধরে নেয় যে অডিওটি বিলম্বিত হয়েছে এবং ক্যাঙ্গারুটি আসলে কথা বলছে না বলে মনে করে। তাই ল্যানজিং সিদ্ধান্ত নেন যে তারা কণ্ঠশিল্পীকে বর্ণনা করতে দেবেন। চন্দ্রঘাটিতে you kangaroo সম্পর্কিত গবেষণা পড়েন, জানতে পারেন যে সে আক্রমণাত্মক এবং লোভী, যে কারণে সে প্যান্ট্রি থেকে খাবার চুরি করছে। তিনি একটি বেলচা নিয়ে গুদামে ফিরে যান ওষুধ নিতে।
যখন কং তার পিছনে আসে, ইউ বেলচা ঘুরালে সেটি ভেঙে যায়। তখন কং হ্যান্ডেলটি ধরে বাঁকিয়ে দেয় এবং ইউকে মারতে শুরু করে। পরে ইউ একটি মেয়ে ক্যাঙ্গারুর পোশাক পরে কংকে বিভ্রান্ত রাখার চেষ্টা করেন, কিন্তু যখন তিনি ওষুধের কাছে পৌঁছাতে যান, কং তাকে নামিয়ে দেয় এবং তার সাথে দুষ্টুমি করার চেষ্টা করে। এতে মুখোশটি খুলে পড়ে এবং ইউ গুদাম থেকে লাথি খেয়ে বেরিয়ে যান। কিছুক্ষণ পরে কং ঘাঁটির অন্যান্য অংশের দিকে এগিয়ে যেতে শুরু করে। তখন ইউ একটি গাটলিং গান নিয়ে হাজির হন, যেটা তিনি সবেমাত্র থ্রি ডি প্রিন্ট করেছেন, এবং প্লাস্টিক বলের গুলি করে কংকে ঘাঁটির চারপাশে তাড়া করেন। হঠাৎ কং ঘুরে দাঁড়ায় এবং ইউকে তাড়া করতে শুরু করে। কণ্ঠশিল্পী তার বাঁশি বাজিয়ে দৃশ্যটিকে মহাকাব্যিক করার চেষ্টা করেন। এদিকে ইউ এবং কং হাতে পায়ে একে অপরের সাথে লড়াই শুরু করে। অনেক সংগ্রামের পর তারা একই সময়ে একে অপরকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ইউএনএমএস তার জন্য চিন্তিত এবং আবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। ইউ যখন জেগে ওঠেন, তিনি রেডিওতে কিছু স্ট্যাটিক শব্দ শুনতে পান। কোনো কথা নেই, কিন্তু তিনি কাঁদতে থাকেন, কারণ তিনি এটিকে পৃথিবীতে বেঁচে থাকা মানুষের চিহ্ন হিসেবে দেখেন। ইউ এবং ইউএনএমএস যা জানে তা হলো স্ট্যাটিক শব্দটি কংয়ের লেজ কেবলের সাথে স্পর্শের কারণে হয়েছিল। ইউ এবং কং পৃথিবীর দিকে তাকিয়ে থাকেন যখন তারা বুঝতে পারেন যে তাদের বাড়ি ফেরার সুযোগ থাকতে পারে এবং তারা এখান থেকে একটি যুদ্ধবিরতিতে সম্মত হন। যদিও কং তাকে একটি ঘুষি মারে। ঘটনার পর থেকে দুইশো দিনের বেশি সময় পেরিয়ে গেছে এবং ইউ পৃথিবীর সাথে যোগাযোগ করার জন্য একটি বার্তা পাঠাতে থাকেন। তিনি এবং কং তাদের রুটিন খুঁজে পেয়েছেন এবং ইউ ঘোষণা করেন যে তারা একটি পরিবার হয়ে গেছে। যেহেতু এটা স্পষ্ট যে পৃথিবী তাদের জন্য আসছে না, ইউ পুরনো অ্যাপোলো আঠারো মিশনের ফেলে যাওয়া মহাকাশযানটি সংশোধন করার সিদ্ধান্ত নেন। আশা করেন তিনি নিজের উপায়ে বাড়ি উড়ে যেতে পারবেন। ইউএনএমএস এর লোকেরা আলোচনা করে যে তারা এটি ব্যবহার করে তাকেও সাহায্য করতে পারে কিনা। এদিকে কং এবং ইউ গাড়িতে করে দ্রুত অ্যাপোলো খুঁজে পান। ইউ একটি পরীক্ষা চালান এবং নিশ্চিত করেন যে কিছু সংশোধনের পর এটি কাজ করবে। অ্যাপোলো বেজে ফিরিয়ে আনা হয় এবং পৃথিবীর মানুষ দেখে ইউ এটি মেরামত করতে কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম করছে। মানুষেরা খুব মুগ্ধ হয়, তাই তারা তার প্রোফাইল পরীক্ষা করে। বুঝতে পারে যে সে আসলে একজন ইঞ্জিনিয়ার, যে চাঁদে আসার লোভে রক্ষণাবেক্ষণের কাজে এসে পড়েছে। অবশেষে ইউ লক্ষ্য করে যে অ্যাপোলো মাত্র বাইশ পাউন্ড বহন করতে পারে এবং কং একা এর চেয়ে বেশি ওজনের। অনুভব করে যে তার আর কোনো উপায় নেই। ইউ কংকে নিয়ে যায় এবং চাঁদের মাঝখানে তাকে ফেলে দেয়। তবে কং তাকে তাড়া করে এবং দ্রুত গাড়িতে ফিরে আসে। যখন তারা ফিরে আসে, ইউ আরও শক্তিশালী প্রপালশন সিস্টেমের গবেষণা শুরু করে এবং আবিষ্কার করে যে সুপার ওয়েপনের প্রপার্টিস এখনও পূর্ববর্তী বেজে সংরক্ষিত আছে। কং এবং ইউ প্রচুর সরঞ্জাম নিয়ে গাড়িতে রওনা দেয় এবং শুধুমাত্র তারা দিনে ভ্রমণ করে, কারণ গাড়িটির সৌরশক্তি প্রয়োজন। পুরনো বেজে পৌঁছাতে তাদের কয়েক সপ্তাহ লাগবে, কারণ এটি চাঁদের একদম অপর পাশে এবং পৃথিবীর মানুষ চিন্তিত যে ইউ হয়তো পৌঁছাতে পারবে না, কারণ চাঁদে সূর্যের আলো মাত্র চোদ্দ দিন থাকে। শীঘ্রই ইউএনএমএস বুঝতে পারে যে ইউ সূর্যের আলো তাড়া করতে বিপরীত দিকে গাড়ি চালাচ্ছে। এটি ভ্রমণটি বেশি সময় নিবে, তবে সে আটকে যাবে না। এখন ইউ এর কাছে বেজে পৌঁছাতে একচল্লিশ দিন আছে এবং সে প্রতিদিন চার ঘন্টা ঘুমাতে পারে। প্রথম কয়েকদিন ইউ এবং কং একে অপরকে বিনোদন দেয়, কিন্তু অবশেষে ভ্রমণটি তাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে শুরু করে। একদিন ইউ ঘুম থেকে উঠে দেখে কং গাড়ি চালাচ্ছে এবং কথা বলছে, কিন্তু এটি কেবল একটি স্বপ্ন।
দুর্ঘটনাবশত একটি ক্রেটে ধাক্কা খাওয়ার পর দুজন অবশেষে পুরনো বেজে পৌঁছে যায়। শীঘ্রই ইউ ওয়ারহেডটি খুঁজে পায় এবং সাবধানে এটি নামিয়ে আনে। হঠাৎ কং একটি বোতাম বারবার চাপতে শুরু করে এবং ইউ আতঙ্কিত হয়, কিন্তু সৌভাগ্যবশত এটি শুধুমাত্র পরিদর্শন প্রোগ্রাম। ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার সময় রাগান্বিত ইউ কংকে ঝামেলা থেকে দূরে রাখতে ট্রাঙ্কে আটকে দেয়। এরপর সে বেজের দিকে গাড়ি চালানো শুরু করে। You boring feel থেকে বাঁচতে সঙ্গীত বাজায়। হঠাৎ ট্রাকটি গাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মিউজিকের কারণে ইউ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার শব্দটি শুনতে পায় না। শত শত মাইল পরে ইউ অবশেষে ট্রাকটি হারিয়ে গেছে বলে লক্ষ্য করে, কিন্তু কংকে ফিরিয়ে আনতে সূর্যের আলো হারিয়ে যাবে, কারণ আবার বিপরীত দিকে যেতে হবে। প্রথমে ইউ চলে যায়, সে কংকে বাঁচাতে চায় না, কিন্তু অবশেষে বিবেকের কাছে হেরে যায় এবং সে কংকে বাঁচাতে ফিরে যায়। পৃথিবীর সবাই এই সিদ্ধান্ত উদযাপন করে। এইদিকে কং খুশিতে উইকে ধন্যবাদ জানাতে তাকে চাটতে শুরু করে। ল্যানজিং পুরো টিমকে হুকুম দিল, একটি পুরনো চাঁদের রোবট কুকুরের সাথে যোগাযোগের উপায় খুঁজে বের করো, যেটা অন্য মিশনে ফেলে গিয়েছিল, হয়তো এটা ইউ এর কাজে লাগবে। এদিকে ইউ আর কং গাড়ি চালিয়ে যাচ্ছে, এক মুহূর্তের জন্য থামছে না, নইলে সূর্যের আলো হারাবে। প্রায় পঞ্চাশ ঘন্টা জেগে থাকার পর তারা দেখলো আলোটা পেছনে ফেলে যাচ্ছে। তবুও তারা হাল ছাড়ল না, আরো জোরে গাড়ি চালালো, কিন্তু তাপমাত্রা কমতে শুরু করলো। ইউ ঠান্ডায় জমে যাওয়া থেকে বাসে হিটার চালালো, যেটা গাড়ির ব্যাটারি আরো দ্রুত শেষ করে দিচ্ছে। বেস থেকে মাত্র পঁয়ত্রিশ মাইল বাকি, আর তখনই ব্যাটারি পুরো ডেড হয়ে যায় এবং গাড়ি থেমে যায়। ইউ হতাশ হয়ে গাড়ি থেকে বেরিয়ে এলো এবং শেষের জন্য অপেক্ষা করতে লাগলো। ল্যানজিং এর টিম অবশেষে সেই পুরনো কুকুরটিকে চালু করলো, কিন্তু সেটা এখনো অনেক দূরে। তারা শর্টকাট হিসেবে একটা গর্তের ওপর লাফ দিয়ে গর্তটি পার হওয়ার চেষ্টা করলো, কিন্তু কুকুরটি পড়ে গিয়ে ভেঙে গেল। ব্যাস, কুকুরের এখানেই শেষ। এদিকে ইউ একটা আয়নায় ল্যানজিং এর ছবির দিকে তাকিয়ে তার কথা ভাবছে। হঠাৎ কং আয়নার আলোর প্রতিফলন দেখে বিড়ালের মতো তাড়া করতে লাগলো। এটা দেখে ইউ এর মাথায় বুদ্ধি হলো। সে গাড়ির দরজা খুলে ফেললো, তার টুলস দিয়ে সেটাকে একটা স্লেডে রূপান্তরিত করলো আর কং এর সাথে বেঁধে দিল। তারপর সামনে আলো জ্বালালো এবং কং সেটার পিছনে ছুটতে লাগলো। স্লেডটা চাঁদের মাটিতে টেনে নিয়ে গেল। হঠাৎ সামনে একটি বিশাল খাদ। ইউ কংকে লাফ দেওয়ালো আর কিছু গ্যাস ট্যাঙ্ক চালু করলো যাতে তারা উপরে পৌঁছে যায়। পৃথিবীর সবাই উত্তেজনায় চিৎকার করে উঠল। আশা জাগলো। ইউ এর জন্য একটি পুরস্কারও তৈরি হয়ে গেল। মানুষের মনে আশা ফিরল। তারা বাংকার সাজাতে লাগলো ইউ আর কং এর ছবি দিয়ে। সবাই মিলে কঠোর পরিশ্রম করলো। এই পরিশ্রমের ফলে ল্যানজিং এর টিমের মাত্র তিন মাস সময় লেগেছে চাঁদের বেজের সাথে যোগাযোগ ফিরিয়ে আনতে। ঘটনার পাঁচশো ষোলো দিন পেরিয়ে গেছে আর ইউ এখনো সবকিছু জোড়া লাগানোর চেষ্টা করছে। অ্যাপোলোর টেকনোলজি এত পুরনো যে কাজটা তার ভাবার চেয়েও কঠিন। একদিন দুপুরে ইউ হঠাৎ উত্তেজিত হয়ে উঠল, কারণ রেডিওতে আবার স্ট্যাটিক শব্দ শুনতে পেল। কিন্তু কং এর দিকে তাকাতেই দেখলো ওটা তারের সাথে খেলছে। ইউ নিজের হাতে তারগুলো চেক করলো আর নিশ্চিত হতেই তার মাথা পুরো ঘুরে গেল। সে বুঝলো তার সব পরিশ্রম, সব কষ্ট বৃথা। সে ভাবতে লাগলো সে এখন চাঁদে একা মানুষ। কংয়ের ওপর কিছুক্ষণ চিৎকার করলো, তারপর আবার বিষণ্ণতায় ডুবে গেল। পৃথিবীতে ইউএনএমএস এর কমিউনিকেশন ঠিক করতে আর এক মাস লাগবে। এদিকে ল্যানজিং হাল ছাড়লো না। সেই স্পিকার সিস্টেমে বাংকারের সবাইকে বলল, ইউ কোনো সুপার হিরো না, সে একজন সাধারণ মানুষ যাকে আমরা ভুল করে ফেলে এসেছি, কিন্তু পুরো এক বছর ধরে সে হিরো হওয়ার জন্য খাটছে, তাই এখন তার পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। ল্যানজিং সবাইকে বলল তাদের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে চাঁদের দিকে তাক করতে, যাতে ইউ জানে সে একা নয়। ঠিক তখন ইউ তার হেলমেট খুলে ফেললো। তার অক্সিজেন ফুরিয়ে যাচ্ছে, কিন্তু পৃথিবীতে মানুষ একসঙ্গে ফ্ল্যাশ লাইট এমনকি লাইট হাউস জ্বালিয়ে পুরো পৃথিবী আলো করে তুলল, প্রমাণ করলো যে তারা বেঁচে আছে। ইউ হাঁটু গেড়ে কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে গেল। অবশেষে ছয়শো তেরোতম দিনে ইউএনএমএস যোগাযোগ ঠিক করলো are you আবার মানুষের মুখ দেখতে পেল। প্রথমে সবাই খুশিতে উৎসব করলো। তারপর ইউ টিমের সাথে কথা বলতে লাগলো। টিম অ্যাপোলোর ব্লুপ্রিন্ট খুঁজে পেয়েছে আর তাকে গাইড করছে কিভাবে পুরনো টেকনোলজিকে নতুনের সাথে জুড়তে হবে। এখন ইউ প্রতিদিন ল্যানজিং এর সাথে দেখা করে আর মনে মনে ভাবে তারা বন্ধু হয়ে যাচ্ছে। এক রাতে সব মেরামত শেষ করার পর ইউ ল্যানজিংকে বলল, জানো, আমি প্রথমে রক্ষণাবেক্ষণের চাকরিটি নিতে চাইনি, ইন্টারভিউ ছেড়ে চলে যাচ্ছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে যেই তোমাকে দেখলাম তোমার হাসি দেখে মন বদলে গেল। এটি শুনে ল্যানজিং বলল, যখন আমরা উদ্ধার হচ্ছিলাম আমি তোমাকে গর্তের কাছে দেখছিলাম, কিন্তু তোমাকে বাঁচাতে গেলে আমরা সবাই মারা যেতাম, তাই তোমাকে রেখে চলে এসেছি। ল্যানজিং আরও বলল, আমাকে যদি আবার এই সিচুয়েশনে ফেলে দেওয়া হয় আমি তখনও তাই করতাম। এদিকে মহাকাশে কিছু একটা পৃথিবীর দিক এগিয়ে আসছে। পরের দিন ইউ আর কং অবশেষে অ্যাপোলোতে উঠল, চাঁদ ছেড়ে বেরিয়ে পড়ল। প্রথমে একটু ঝাঁকুনি হলো, কিন্তু তারপর তারা কক্ষপথে পৌঁছে গেল। পৃথিবীতে সবাই খুশিতে হৈ হৈ করে উঠল। মাত্র কয়েক ঘন্টার মধ্যে অ্যাপোলো চন্দ্র স্টেশনে পৌঁছালো are you এবং কং স্কেপ পড খুঁজতে লাগলো। কিন্তু পৃথিবীতে তখন ভয়ঙ্কর খবর এলো, চাঁদের চারপাশে ভাসমান গ্রহাণুর আরেকটি বড় টুকরো ধ্বংসাবশেষের ধাক্কায় কক্ষপথ থেকে ছিটকে গেছে এবং এটি পৃথিবীর দিকে আসছে। নাম দেওয়া হয়েছে পাই প্লাস। এটা মানব জাতির যা বাকি আছে তাও ধ্বংস করে দেবে। টিম বুঝলো এখন শুধু ইউ তাদের বাঁচাতে পারে। তাকে ওয়ারহেডটা গ্রহাণুর দিকে পাইলট করতে হবে, যদিও এতে তার মরার সম্ভাবনা প্রচুর। ল্যানজিং স্বেচ্ছায় কথা বলার দায়িত্ব নিল। ইউ এর সাথে যোগাযোগ করলো আর কথোপকথনটা লাইভ স্ট্রিম হচ্ছিল, আর তারা ভাবছিল ইউ হয়তো শুনছেন না, কিন্তু ইউ ইতিমধ্যে সব শুনে ফেলেছে, কারণ তারা ভুল করে মাইক অন রেখেছিল। সে তৈরি, কারণ সে ল্যানজিং আর মানব জাতিকে বাঁচাতে চায়। বেঁচে থাকা মানুষদের বাংকারে লুকানোর নির্দেশ দেওয়া হলো। ইউ কাঁদতে কাঁদতে কং এর সাথে একটা আবেগঘন বিদায় জানালো। তারপর তাকে একটা স্কেপ পডে করে পৃথিবীতে পাঠিয়ে দিল। এরপর you Apollo নিয়ে উড়ল আর দেখলো সামনে একটা উল্কাপিণ্ডের মাঠ। সে পুরো মনোযোগ দিয়ে পাইলটিং করলো, উল্কাগুলো এড়িয়ে গিয়ে অ্যাপোলোর গতি বাড়ালো, কিন্তু দুর্ভাগ্যবশত জাহাজটা একটা ধাক্কা খেলো, থ্রোস্টার ভেঙে গেল আর অ্যাপোলো নিয়ন্ত্রণ হারিয়ে ঘুরতে লাগলো। ইউ একদম বুঝতে পারছে না সে এখন কি করবে, কিন্তু ল্যানজিং এর মাথায় একটা প্ল্যান আছে। ডিপ্রেসারাইজেশন জাহাজের ঘূর্ণনটা ঠেকাবে, কিন্তু দরজাটা আটকে গেছে। ইউ হ্যাচে লাথি মারতে লাগলো এবং শেষে সেটা খুলে গেল। এতে অ্যাপোলো থেমে গেল, কিন্তু তখনই ইউ দেখলো জাহাজের ইঞ্জিন মহাকাশে ভেসে যাচ্ছে। অ্যাপোলোর আর কোনো শক্তি নেই, তাই আর কোনো উপায় না পেয়ে ওয়ারহেডটা হাতে নিয়ে চালাতে হবে। যাওয়ার আগে ইউ ল্যানজিংকে বলল, তুমি আমাকে ফেলে চলে গিয়েছিলে, তার জন্য আমি তোমাকে দোষ দেই না, শুধু আমার শেষ মুহূর্তটা লাইভ স্ট্রিম করে দাও। তারপর ইউ জাহাজ থেকে বেরিয়ে ওয়ারহেডটা তৈরি করলো আর মানবজাতির জন্য একটি আবেগঘন বিদায় বক্তৃতা দিল। পৃথিবীতে সবাই কাঁদছে। ইউ তার জ্যাকপট ব্যবহার করে ওয়ারহেডটা গ্রহাণুর দিকে নিয়ে গেল। কংয়ের পর যখন সমুদ্রে নেমে গেল, ইউ তার শেষ কয়েক মিনিট গান গাইতে লাগলো। গ্রহাণুর চাপে তার স্যুট ছিঁড়ে গেল, তবুও ইউ হাল ছাড়ল না। যখন সে যথেষ্ট কাছে পৌঁছালো, কাঁদতে কাঁদতে ল্যানজিংকে বলল, বিস্ফোরণটা চালু করো। একটা বিশাল বিস্ফোরণে গ্রহাণুটি ধ্বংস হয়ে গেল। বেঁচে যাওয়া মানুষ বাংকার থেকে বেরিয়ে উল্কা বৃষ্টি দেখল। এটা তাদের নিরাপত্তার প্রতীক, কিন্তু এটাও জানায় যে ইউ আর বেঁচে নেই। দশ বছরের বেশি সময় পেরিয়ে গেছে। মানুষ কঠোর পরিশ্রম করে পৃথিবীকে আবার সুন্দর করেছে। এখন অনেক কাজ বাকি। এখন তারা খোলা আকাশে তাজা বাতাসে বাইরে থাকতে পারে। চেয়ারম্যান রিটায়ার করেছেন। কংয়ের সম্মানে একটি মূর্তি আছে, আর সে এখন একটা রিজার্ভে অন্য ক্যাঙ্গারুদের সাথে থাকে। এদিকে ল্যানজিং একদল নতুন মহাকাশচারীর সাথে চাঁদে গেল পুরনো বেসটা পরিষ্কার করতে। সেখানে দাঁড়িয়ে সে কল্পনা করলো উই তার পাশে আছে, আর তারা একসঙ্গে পৃথিবীর চারপাশে পাই প্লাসের ধ্বংসাবশেষ তৈরি গ্রহের রিং দেখছে। মুভিটি এখানেই শেষ হয়ে যায়।